বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমার আজকের ভিডিওর বিষয় হলো আন্তর্জাতিক একটা বিষয় নিয়ে। অনেকে হয়তো জেনে গেছেন যে ইরান ইসরায়েলে হামলা করেছে, এ বিষয়ে কিছু আলোচনা করব। এর ক্রিয়া প্রতিক্রিয়া কি হতে পারে সে বিষয়ে সামান্য কিছু আলোচনা করব। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। ইসরায়েল পৃথিবীতে এমন একটা রাষ্ট্র সবচেয়ে বেশি পরোক্ষভাবে ইরানকে আক্রমণ করছে। অনেক বছর ধরে, অনেক দিন ধরে ইসরায়েল তিলে তিলে ইসরায়েলের অনেক কমান্ডারকে, অনেক লেফটেন্যান্টকে হত্যা করছে, গুপ্ত হত্যার মাধ্যমে করছে, তাদের অভ্যন্তরে বোমা হামলা করছে। ইরান অনেক দিন এটা সহ্য করছে। আর ফিলিস্তিনিদের তো ধ্বংস করছে ইসরায়েল। তো এই হিসেবে ইরান একটা জটিল কাজ করছে, দেখাই দিছে যে আমি বাঘের বেটা। হ্যাঁ, দেখানো তো উচিত ছিল, কারণ আপনি দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে, যখন আপনি ভালো হবেন, দেখবেন যে ব্যক্তি জীবনে ভালো হবেন, নরম হবেন, ভদ্র হবেন, তখন আপনাকে অনেকে চাপ দিবে, চাপ দিয়ে দিতে আপনি একদম দেয়ালে পিঠ ঠেকে দেবে। ইরানকেও তাই করছে। ইরান একটা পাল্টা হামলা করছে। এই হামলাতে হয়তো ইরানের ভবিষ্যতে যদি যুদ্ধ বেশি লাগে ইরান হয়তো পারবে না, কিন্তু দেখা যাচ্ছে আমি হামলা করতে পারি সরাসরি। এই প্রথম ইরানের মাটি থেকে ইসরায়েলকে হামলা করলো। এর আগে হলো প্রক্সির মাধ্যমে। প্রক্সি বলতে বিভিন্ন সংগঠন, ইরানের সহযোগী সংগঠন, ধরেন হুদি আছে ইয়েমেনের, লেবাননের হিজবুল্লাহ আছে, ইরাকের কিছু সংগঠন আছে, সিরিয়ায় কিছু সংগঠন আছে, ইরান পন্থী যেটাকে বলা হয় আর কি। আর ফিলিস্তিনি হামাস তো আছেই। তো ওরা মিলে কিন্তু হামলা করছে ইসরায়েলে। ইরান এই প্রথম সরাসরি ইসরায়েলে হামলা করলো। ইরান থেকে ইসরায়েলের দূরত্ব কিন্তু অনেক, প্রায় 2000 কিলোমিটার। হামলা করাটা কোনো চারটিখানি কথা না। হ্যাঁ, ড্রোন হামলা করছে, ক্ষেপণাস্ত্র হামলা করছে। কিছু ড্রোনগুলো জর্ডানে যে মার্কিন ঘাঁটি রয়েছে সেই ঘাঁটির এয়ার ডিফেন্সের মাধ্যমে ধ্বংস করা হয়েছে। কিছু ড্রোন বা কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলে গিয়ে পড়ছে, সামরিক ঘাঁটিতে কিছু একটু ক্ষতি হয়েছে। তবে যে যুদ্ধই হোক, যুদ্ধতে পরিপূর্ণ তথ্য সঠিক মানুষ, সাধারণ মানুষ আমরা পাই না। আমি মানে ব্যক্তিগতভাবে যুদ্ধ চাই না, কোনো যুদ্ধই চাই না। যুদ্ধ পৃথিবীতে একটা চলছে, ইরান মানে ইসরায়েল কি বলে, সরি ভুল গেলাম, রাশিয়া ইউক্রেন, ধরেন ফিলিস্তিন ইসরায়েল চলছে। যুদ্ধ যেখানে হোক পৃথিবীর, এর প্রভাব সারা পৃথিবীতে কম বেশি পড়ে। এই জন্য যুদ্ধ আমাদের না চাওয়া উচিত। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যুদ্ধ মানুষকে উপকার করে। ধরেন ইরান যদি ইসরায়েলে হামলা না করতো, দেন ইসরায়েল এর প্রতি পিছনে লাগতেই থাকতো, লাগতেই থাকতো, ইরানের অবস্থা বারোটা বানান বেড়ে যেত। এখন এই যুদ্ধ হামলা তো করছে, যুদ্ধ শুরু করা কিন্তু খুব সহজ, একটা গুলি করলেও যুদ্ধ শুরু হতে পারে। যুদ্ধ টিকিয়ে রাখা করো মানে কঠিন। ইরান অনেকদিন ভেবে চিনতে সব আগ পিছ ভেবেই এই হামলাটা করেছে। এন্ড ইসরায়েল যদি এর রিয়াকশনটা দেয়, মানে পাল্টা হামলা করে, সেক্ষেত্রে যুদ্ধের বিস্তৃত অনেক বড় হবে এবং অনেক ভয়াবহ হবে, যেটা পৃথিবীতে বর্তমানে মানে সারা পৃথিবীতে সহ্য করার মতো ক্ষমতা খুব কম। এই এবং আস্তে আস্তে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। আমরা যুদ্ধ চাই না, আমি ব্যক্তিগতভাবে যুদ্ধ চাই না। এখন আমেরিকার প্রেসিডেন্ট ইরানের হলো ইসরায়েলের প্রেসিডেন্টের সাথে, নেতানিয়াহুর সাথে ফোনে কথা বলছে এবং বলছে যে তুমি দেবে যাও, তোমাকে পাল্টা হামলা করার দরকার নাই, পরে আমরা গোপনে ইরানে হামলা করবো, ইরানের হলো বিভিন্ন সাইবার অপরাধ করবে বা হলো ইরানের জেনারেলকে হত্যা করবে, এই ধরনের গোপন মিশন তারা করে। যেহেতু মিশনটা প্রকাশ করা অনেক প্রকাশ করে না, ওরা গোপনে অনেক কাজ করে, ঠান্ডা ব্যান্ডে কাজ করে, ওরা কিন্তু ঠান্ডা ব্যান্ডে কাজ করে, আমি আপনি কিন্তু গরম ব্যান্ডে কাজ করি। যাক, ইরান যে একটা হামলা করছে ইসরায়েলে, আমি ব্যক্তিগতভাবে খুশি। যদিও যুদ্ধ চায় না, কিন্তু একটা হামলার দরকার ছিল। ফিলিস্তিনদের যে পরিমাণে অত্যাচার করছে, যে পরিমাণে কষ্ট দিচ্ছে, এখনো হত্যা করছে রেগুলার। এবং ইসরায়েল যদি আমার মতে যদি পাল্টা হামলা করে, এই যুদ্ধটা ছড়িয়ে তো যাবে, মাসবি যাবে, আমি আপনি না চাইলেও যাবে। এই জন্য ইরানকে সাধুবাদ জানাই, ইরানের জনগণকে সাধুবাদ জানাই এবং শুভকামনা রইল। এবং সবচেয়ে বড় সমস্যা হলো ইসরায়েলের পাশে কিন্তু অনেক ব্যাকআপ থাকবে। ইরানের জন্য সবচেয়ে বড় সমস্যা হলো ইরানের পাশে ব্যাকআপ থাকবে না। ইরান যেগুলো ব্যাকআপ তৈরি করছে, যেগুলো যে প্রক্সি সংগঠনের কথা বললাম, ওইগুলো থাকবে, কিন্তু ইরানের পাশে যে কোনো রাষ্ট্র সাপোর্ট ওইভাবে দিবে, আমার মনে হয় সেভাবে দিবে না, পাবে না। আমাদের মুসলমানদের একটা সমস্যা, আপনি একা বিপদে পড়ছেন, আপনাকে আরো পুঁতে দিবে, কিন্তু অন্য ধর্মের লোকজনের দেখবেন যে বিপদে পড়লে ওরা ওকে সহযোগিতা করে। এটা নবীজির সুন্নত, কিন্তু আমরা এটা পালন করি না। হ্যাঁ, বিভিন্ন বাহানা করব, বিভিন্ন বাহানা অজুহাতে করব, এই হলো বিষয়। তবে অবশ্যই আমি চাই যে ইরানের জাতি জয়ী হোক, আর মুসলিমরা জয়ী হোক এবং সত্য প্রতিষ্ঠিত হোক, এবং ইসরায়েল ইসরায়েলের মতো রাষ্ট্র গ্রহণ করে সে বসবাস করুক, ফিলিস্তিনে ফিলিস্তিন আলাদা রাষ্ট্র হোক, ইরান সবাই শান্তি মতো বসবাস করুক। যুদ্ধ আমি ব্যক্তিগতভাবে চাই না। তো সবাই ভালো থাকুন এবং ইরানি জনগণকে, ইরানি প্রেসিডেন্টকে, ইরানি সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ছোট আলোচনা। ধন্যবাদ।